দু হাজার ষোলো সালের প্রাইমারি টেটের দুর্নীতি নিয়ে এক নতুন দিগন্ত খুলে গেল। গত কুড়ি নভেম্বরে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু কোর্ট নম্বর উনিশে মারাত্মক একটি রায় দিয়েছে এবং সেই যে কেস নম্বরটা আমি আপনাদের বলে দিচ্ছি, কেস নম্বরটা খুলে আপনারা দেখে নিতে পারেন বিস্তারিত, W P A two six eight eight four oblique দু হাজার চব্বিশ। এখানে এক পরীক্ষার্থী, বঞ্চিত পরীক্ষার্থী দীপান্বিতা সামন্ত, তিনি মাননীয় অ্যাডভোকেট ফেরদৌস শামীমকে ধরে একটি মামলা শুরু করেন এবং সেখানে তার কি অবজেকশন ছিল যে দুর্নীতি তো হয়েছে তার প্রমাণ তিনি দু হাজার ষোলো সালে যখন টেট পরীক্ষা দিয়েছেন, প্রাইমারি টেট পরীক্ষা দিয়েছেন, তখন কিন্তু তার টেটে যে নাম্বার ছিল সে তার থেকে অনেক কম নম্বরে অনেকেই চাকরি পেয়েছেন এবং তারা চাকরি করছেন এবং একাডেমিক নম্বর, টেটের নম্বর এবং এছাড়া যে ইন্টারভিউয়ের যে নম্বর সে তার থেকে অনেক কম নম্বর অনেকে পেয়েছে এবং কম নম্বর পাবার পরেও তারা কিন্তু চাকরিতে বহাল তবিয়তে আছে। আর সেই জন্যেই তিনি কেস করেছেন। এবং তিনি কিভাবে জানতে পারলেন, তিনি যখন জান তিনি বারবার রিকোয়েস্ট করা সত্ত্বেও কোনো তথ্য দিতে চাচ্ছিল না প্রাথমিক শিক্ষা পর্ষদ, তখনই তিনি অন্য একটি উপায় অবলম্বন করে তিনি এই তার যে নাম্বার অনেক বেশি কাদের থেকে, যারা চাকরি করছে তাদের থেকে, তখন তিনি কোর্টে আসলেন এবং তিনি পরিষ্কার করে বলে দিলেন যে তার থেকে অনেক কম নাম্বার পেয়েছে এমন অনেকে কিন্তু চাকরি করছে। তখনই বিচারপতি, মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু জোরভাবে ধর চেপে ধরলেন বোর্ডের বিচারপতি সুবীর সান্যালকে। সুবীর সান্যাল বাবু তখন কি বললেন আমতা আমতা করে, হুজুর সেটা তো অনেক আগে অ্যাপয়েন্টেড অ্যাপয়েন্টমেন্ট হয়ে গেছে, এখন কি করে হবে, এখন বললে তো আর এটা করা যায় না, এটা কি করে হবে, উনি এতদিন বা চুপ কেন ছিলেন? এই যে একেবারে এটাকে, এর তো কোনো উত্তর ছিল না বোর্ডের অ্যাডভোকেটের কাছে, তাই এই রকম ধরনের উত্তরটা তিনি দিলেন এবং যেটা এই রায়ে লেখা আছে, পড়লে আপনারা বুঝতে পারবেন।
তখনই বিচারপতি বললেন, না না, এসব শোনাই যাবে না, পরিষ্কার করে ডিসেম্বর মাসের মাসে যে লিস্টে যে নামটা উঠবে মোশানে, তখনই কিন্তু যখন এই কেসটা উঠবে তখনই কিন্তু এফিডেভিট আকারে জানাতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে কেন এই দুর্নীতি করেছে এবং একজন যোগ্য পরীক্ষার্থীকে কেন বঞ্চিত করেছে সেটা এফিডেভিট আকারে জানাতে হবে। সুতরাং এই শুধু দীপান্বিতা সামন্ত নয়, আরও অনেকে যারা কিন্তু এই কেস করেছে প্রাইমারি দু হাজার ষোলোর জন্যে, তারা কিন্তু অনেকে চাকরি পেতে চলেছে যদি এই রায়টা যদি এই দীপান্বিতা সামন্তের পক্ষে যায়, এবং পক্ষে যাবে যতটুকু যা কোর্টের রায়টা রায় দেখে যতটুকু যা বোঝা গেছে তাতে কিন্তু এটা পুরোপুরিভাবেই বোর্ডের বোর্ড আবার কালিমালিপ্ত হতে চলেছে। এবং তখনই যে দুর্নীতি হয়েছে অনেক, সেটা অনেকেই প্রকাশিত, অনেকেই জানতো এবং অনেকেই জেনেও ফেলেছে। এবারে দেখা যাক ডিসেম্বরে কি হয়।